দরকার দিদে, সব সব দিদে। একটা নতুন মুরগি ফেসেছে রে, রাত্রের ইন্তজাম হয়ে গেছে, তাড়াতাড়ি আয়।
এ বাঁ দিকটা যাবো, বাঁ দিকটা তো ফাঁকা ফাঁকা লাগছে, বুঝতেও পারছি না।
কিন্তু বাঁ দিকে গেলেই তো মন্দিরটা পাবো।
এই আজকে কিন্তু অনেক ভিডিও বানাবো, ঠিক আছে?
হ্যাঁ, একটা সুন্দর প্লেস দেখে রেখেছি, ওখানে যাবো, গাদা রিলস হবে।
একদম। কিন্তু বোন অনেক দূর তো চলে এলাম রে, আমার ভয়ও লাগছে, আশেপাশে কাউকে দেখতেও পাচ্ছি না, জঙ্গলের রাস্তা।
সত্যি মোড়ের মাথায় তো চলে এলাম।
তুই ঠিকঠাক রাস্তায় নিয়ে যাচ্ছিস তো?
আমি না এখানেই কোথাও, আমি না ঠিক বুঝতে পারছি না, ওই সামনে চায়ের দোকানটা জিজ্ঞেস করি চ।
এই চায়ের দোকান, কাকুটাকে জিজ্ঞেস করি চল।
হ্যাঁ বলছি দাদু, দাদু বলছি এদিকে দ্বিতীয়ালে মন্দিরটা যাওয়ার রাস্তা কোন দিকে?
হ্যাঁ, এই দিকটা চলে যাও, এই দিকটা, এই দিকটা, এই তো বাঁদিকে চলে যাও, বাঁদিকে, বাঁদিকে।
বাঁদিকে না ডান দিকে কাকু? বাঁদিকে?
হ্যাঁ হ্যাঁ, বাঁদিকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, thank you. এ বাঁ দিকটা যাবো, বাঁ দিকটা তো ফাঁকা ফাঁকা লাগছে, বুঝতেও পারছি না।
কিন্তু বাঁদিকে গেলেই তো মন্দিরটা পাবো, ওদিক দিয়ে যেতে হবে।
তারপর আবার বৃষ্টি আসছে, আমার কিন্তু ভয় লাগছে, ভয় লাগছে রে।
ও বৃষ্টি থেমে যাবে, কিছু হবে না, চ না। ভালো রিলস হবে ওখানে, তুই বুঝতে পারছিস না।
সে তো রিলস হবে বুঝতে পারছি, কিন্তু ভয়ও লাগছে, কি করবো বলতো?
কাকু এদিকটা ফাঁকা আছে না?
হ্যাঁ হ্যাঁ, ফাঁকা আছে একটু।
ফাঁকা তো আছে, চল মনাকে একটা ফোন করে ডেকে নি নাকি?
হ্যাঁ হ্যাঁ, কিছু হবে না, চ না, সব ভালোই হবে।
হ্যাঁ মনাকে ফোন করে ডেকে নি, ভালো হবে। চ চ চ,
কোথায় রে? তাড়াতাড়ি আয় গাড়িটা নিয়ে, একটা নতুন মুরগি ফেসেছে রে, রাত্রের ইন্তজাম হয়ে গেছে, তাড়াতাড়ি আয়।
বৃষ্টি কিন্তু চলে আসছে, তাড়াতাড়ি করে আমাদের শুট করে এখান থেকে বেরোতে হবে। আর তার মধ্যে জঙ্গলের রাস্তা ফাঁকা, বুঝতেই পারছিস, আমরা দুটো মেয়ে একা একা।
আরে কোনো ব্যাপার না, এইটুকু পেরোলে জঙ্গলটা পেরোলেই তো কিছু হবে না, আমি আছি তো, চ না।
না তুই বুঝিস না, আজকালকার দিন কিন্তু ভালো না। মনাকে ফোন করি, ঠিক আছে?
কর কর।
হ্যালো মনা, তুই কোথায় আছিস?
আমি এই বাস স্ট্যান্ডে নামলাম, বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে আছি।
ও তাহলে তুই চলে আয়, তুই তো জানিস লোকেশনটা, আমরা তো মন্দিরে যাচ্ছি। তো এখনই আয়।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
শোন, ফাঁকা রাস্তা বুঝলি, আমি আর বোন একা একা আছি, মেয়ে মানুষ বুঝতেই পারছিস, তুই থাকলে একটু তাও ভালো হবে।
হুম হুম ঠিক আছে, আমি এক্ষুনি আসছি।
ঠিক আছে, ঝটপট করে আয়, আমরা এগোচ্ছি, তুই আয়।
হ্যাঁ হ্যাঁ আসছি আমি।
একদম।
চল চল চল, তাড়াতাড়ি চল, মেয়েগুলো ওদিকে গেল, বাদিকে গেল, তাড়াতাড়ি চল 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 চল, তাড়াতাড়ি চল চল চল।
বোন অনেকটা কিন্তু চলে এলাম, তুই কোথায় মন্দির বলতো?
আরে এই তো সামনে গিয়ে জিজ্ঞেস করবো, চ না তুই।
চারিদিকে বৃষ্টিটা টিপ টিপ করে পড়ছে, এর মধ্যে দেখ তুই বুঝতে পারছিস না জঙ্গলের রাস্তা।
দেখ সামনে গিয়ে কাউকে একটা জিজ্ঞেস করবো তাহলেই তো হয়ে যাবে।
ধর সালা দেখে নাম।
কে রে বাবা রে, গাড়িও চালাতে পারে না কেমন বাবা।
গাড়িটাও চালাতে পারে না কেমন
আর বুনু তুই এই বৃষ্টির মধ্যে
দাঁড়া দাঁড়া, যা আছে সব দে, দি দে, সব সব দি দে, সব দি দে, চল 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 চল, এ পারলে ওকে মেরে দে, একে আর রাখিস না, পারলে ওকে মেরে দে।
আমার আইফোন কেন এরকম করছো বলো তো? আমি তোমার কি ক্ষতি করেছি এরকম করছো আমার সাথে?
ঢোক ভেতরে, ঢোক ঢোক, গাড়িতে ঢোক, গাড়িতে ঢোক, ঢোক, গাড়িতে ঢোক, ঢোক, চল। এই চলে, গাড়িটা স্টার্ট দে, চল তাড়াতাড়ি চল।
কোথায় গেল মেয়েগুলো? এটা কে পড়ে আছে এখানে? কে এটা? এটা দিয়া। দিয়া, তোর কি হয়েছে? কি হয়েছে দিয়া? দিয়া, তুই ঠিক আছিস? উঠ, উঠ, উঠার চেষ্টা কর। কি হয়েছে? কি হয়েছে?
আমার করে নিয়ে চলে গেল।
কোথায় কে নিয়ে চলে গেছে?
নিয়ে চলে গেছে আরেকজন এসে, সব নিয়ে চলে গেছে।
ঠিক আছে, তুই উঠ, তুই ওঠ, ওঠ, ওঠ।
এখানে কোথাও পুলিশ স্টেশন আছে তো সামনে চ, আমার সব নিয়ে চলে গেছে। ওরা সব নিয়ে নিয়েছে, ফোন ঘড়ি যা ছিল সব নিয়ে নিয়েছে।
কোথায় গেছে?
সামনে কোথাও পুলিশ স্টেশন আছে তো চ, সব নিয়ে নিয়েছে ওরা,
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে একটা আছে পুলিশ স্টেশন, চল।
সব নিয়ে নিয়েছে ওরা আমাদের।
সতর্ক থাকুন, সাবধানে থাকুন। যখনই কোনো ফাঁকা রাস্তা দিয়ে যাবেন সতর্কভাবে যাবেন। আর এই গল্পটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে।